Hello my dear friends, তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন আপডেট এবং অবশ্যই সারপ্রাইজ। মাধ্যমিকে যারা পড়ছো ক্লাস নাইন এবং টেন তোমাদের জন্যই মূলত থাকছে এই সারপ্রাইজটি। সেই সঙ্গে ইলেভেন টুয়েলভে যারা পড়ছো তাদের জন্য থাকছে একটা ইনফরমেশান। তোমাদেরকে জানিয়েছিলাম ইতিপূর্বে যে তোমাদের তরুণের স্বপ্ন যে প্রজেক্ট রয়েছে, অর্থাৎ ইলেভেন টুয়েলভে যারা পড়ছো তাদের ট্যাবের টাকা তোমরা এই বছরই পাবে এবং পুজোর আগে পেতে চলেছো। এটা একটা এর আগে ভিডিওতে জানিয়েছিলাম। তোমরা অনেকে কমেন্টে লিখেছো যে কবে ঢুকবে, সঠিক ডেট সঠিক ডেটটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু যে প্রসেস শুরু হয়েছে এবং যে ধরনের গতি প্রকৃতি বা যে ইনফরমেশান ছিল সংসদের তরফ থেকে কিংবা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে, তাতে পুজোর আগেই তোমরা টাকা পেতে চলেছো। সঠিক ডেট আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তবে বিগত বছরগুলোতে দেখা গেছে যে সেপ্টেম্বরের ফার্স্ট উইক অর্থাৎ ফিফথ সেপ্টেম্বরের দিকে ঘোষণা করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তারপর ধীরে ধীরে টাকা ঢুকতে থাকে। তবে একটা সমস্যা তোমাদের প্রত্যেকেরই থেকে যায়, সেটা হচ্ছে বিদ্যালয়ে যখন তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো জমা দাও তখন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সচল রয়েছে কিনা সেটা তোমাদের দেখার দায়িত্ব নিজেদের। কারণ ব্যাংকে দীর্ঘদিন ওই অ্যাকাউন্টে কোনো লেনদেন না হওয়ার জন্য ব্যাংক ওই অ্যাকাউন্টগুলোকে ব্লক করে দেয় বা অটোমেটিকলি তাদের সিস্টেম সিস্টেমে তারা ব্লক হয়ে যায়। তো তার ফলে যখন টাকা পাঠায় সরকারের তরফ থেকে তখন কিন্তু এসে আর ওই অ্যাকাউন্টে ঢুকতে পারে না, ব্যাক করে যায়। তখন তোমরা ভীষণ সমস্যায় পড়ো, দীর্ঘদিন ছোটাছুটি করো, B D O office, S D O office, school, এইগুলো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকো, কিন্তু সমস্যা বাড়তে থাকে, বই কমে না। এবং সেটা যদিও সমাধান হয় একটা দীর্ঘ দিন পরে গিয়ে সেই সমাধানটা হয়। সেই কারণে তোমরা প্রত্যেকেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টটাকে সচল রাখার চেষ্টা করবে। দরকার পড়লে ব্যাংকে গিয়ে কিছু টাকা পয়সা জমা দাও কিংবা তোলো, কিংবা কেওয়াইসি যদি দেওয়ার থাকে জিজ্ঞেস করে ম্যানেজার যিনি আছেন তাকে জিজ্ঞেস করো যে আমার অ্যাকাউন্টে চালু আছে কিনা। সব কিছু জেনে ইনফরমেশানগুলো নিয়ে রাখো, কারণ আমাদের সামনে শুধু আছেই অগাস্ট মাস, তারপর সেপ্টেম্বরেই খুব সম্ভবত তোমাদের এই অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আশা করি তোমরা তোমাদের যে সমস্যা তার সমাধান পেয়ে গেলে বা তোমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলে। আরও একবার জানাচ্ছি যে তোমরা যারা ইলেভেনে এবং টুয়েলভে পড়ো তোমাদের একসঙ্গে যেহেতু এবছর টাকা ঢুকতে চলেছে, কারণ একাদশ শ্রেণীর টাকা এবছরই ঢুকবে, আর সেই কারণে তোমরা আরেকবার গিয়ে ব্যাংকে গিয়ে তোমাদের অ্যাকাউন্টগুলো সচল রয়েছে কিনা দেখে নাও। এবারে আসি তোমাদের মাধ্যমিকে তরুণের স্বপ্নের কথা যে বলেছিলাম বা তরুণের স্বপ্ন কি। তোমাদের মাধ্যমিকে অর্থাৎ যারা নবম দশম শ্রেণীতে পড়ছো তাদের কাছে ইনফরমেশানটি গুরুত্বপূর্ণ বলেছিলাম। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এক তারিখে অর্থাৎ গত পরশুদিন একটা নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হয়েছে। নোটিফিকেশানটা এই মুহূর্তে তোমরা দেখতেও পাচ্ছ যে adoption of Taruner Swapno by Netaji Subhash Chandra Bose as non-evaluative supplementary reading books in the curriculum of class ten. এই ক্লাস টেনের যে সিলেবাস রয়েছে সেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের তরুণের স্বপ্নটাকে সংযোজিত করতে চলেছে West Bengal Board of Secondary Education. কিন্তু সেটা তোমরা পড়বে, জানবে, কিন্তু তোমাদের এখান থেকে কোনো প্রশ্ন হবে না বা প্রশ্ন আসবে না পরীক্ষাতে। আর যারা দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য নয়, এবছর যারা নবম শ্রেণীতে পড়ছো তারা যখন আগামী বছর দশমে আসবে তখন তোমাদের সিলেবাসের সঙ্গে বা যে বই রয়েছে সেই বইতে তোমাদের এইটা যোগ হয়ে যাবে তরুণের স্বপ্ন সুভাষচন্দ্র বোস। যে তরুণের স্বপ্ন বা এই নামটি নিয়ে ইলেভেন টুয়েলভে ট্যাবের টাকা দশ হাজার টাকা করে দেওয়া হয় প্রত্যেক স্টুডেন্টকে। সেই প্রকল্পটির নামকরণের সময় রাজ্য সরকার যেখান থেকে অনুপ্রাণিত হয়েছিলেন বা যার লেখা বই থেকে সেই তরুণের স্বপ্ন নেতাজি সুভাষচন্দ্র বোসের সেই তরুণের স্বপ্ন এবার তোমাদের মাধ্যমিকের সঙ্গে অ্যাড হতে চলেছে। যদিও তোমরা কিছুটা হতাশ হয়ে পড়লে যে তোমরা হয়তো অনেকে ভেবেছিলে যে তরুণের স্বপ্নে যেমন দশ হাজার টাকা করে ইলেভেন টুয়েলভকে দেওয়া হয় সেইভাবে বোধহয় আমাদেরকেও দেওয়া হবে, কিন্তু না, তোমাদেরকে ওই বিষয়টি সম্পর্কে জানার জন্য তোমাদের সিলেবাসের মধ্যে বিষয়টিকে আনার সিদ্ধান্ত নিল West Bengal Board of Secondary Education. আর এই ছিল আজকের এই ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, রেগুলার এই ধরনের তোমাদের পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন রকম ইনফরমেশান এবং সেই সঙ্গে অবশ্যই বিজ্ঞান বিভাগের বিভিন্ন রকম টিউটোরিয়াল বা কোশ্চেন অ্যান্সার আলোচনা এগুলো তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করতে একদম ভুলবে না। এই ইনফরমেশনটি পাওয়ার আগে এবং শোনার পর এখন তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.